আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ব্যাপারে একটু কথা বলবো সেটা হলো জুলাই আন্দোলন, যেটার মাধ্যমে একটা স্বৈরাচারী হাসিনার পতন ঘটে গেল। এই আন্দোলনের মাস্টারমাইন্ড কে বা কারা ছিল, এই টপিকটা নিয়ে চারদিকে অনেক সরগরম অবস্থা, মিডিয়াও প্রচণ্ড সিরিয়াসলি এটাকে ফোকাস করছে এবং এই জায়গায় এসে অনলাইন স্ফিয়ারেও মানুষ এই আন্দোলনের মাস্টারমাইন্ড কারা ছিল বিভিন্নভাবে ক্রেডিট দেওয়া এবং আদায় করার যে চেষ্টাটা করা হচ্ছে, এই ব্যাপারে আমার কাছে মনে হলো কিছু ফ্যাক্ট সবার সামনে উপস্থাপন করা উচিত। এই আন্দোলনটা আলটিমেটলি সাকসেসফুল কেন হয়েছে এটা জানেন? আমাকে যদি কেউ বলে যে এক কথায় উত্তর দিতে হবে যে এই আন্দোলনটা সাকসেসফুল কেন হয়েছে, উত্তর হইল এই আন্দোলনের কোনো মাস্টারমাইন্ড ছিল না। এই আন্দোলনের যদি কোনো মাস্টারমাইন্ড থাকতো এককভাবে এই আন্দোলন সাকসেসফুল হইতো না। কিন্তু দেখেন, সাকসেসফুলি এই ব্যাপারটা এস্টাবলিশ করার বিভিন্ন জায়গা থেকে চেষ্টা করা হচ্ছে। এই জায়গাটা যদি দূর না করা হয় তাইলে এই আন্দোলনের যে স্পিরিট যেটা ছিল সেটা একেবারে শুরুতেই বিপন্ন হয়ে যাবে। আমার এই কথাটা শুনলে আপনাদের কাছে প্যাথেটিক লাগতে পারে যে সবাই বলছে আন্দোলনের মাস্টার মাইন্ড অমুক তমুক সমন্বয়ক হ্যান ত্যান বহু কিছু, কিন্তু আমি প্রথমেই বলছি এই আন্দোলন সফল হওয়ার পেছনে সবচেয়ে বড় অবদান ছিল এইটাই যে এই আন্দোলনে কোনো মাস্টার মাইন্ড ছিল না। কেন বললাম এই কথাটা আমি ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করছি। অনেকগুলো ঘটনা আপনাদেরকে নিয়ে আসবো আপনাদের সামনে এবং আপনাদেরকে চিন্তা করার সেই জায়গাটা আমি তৈরি করে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এই আন্দোলনে সবচেয়ে বড় কথা, একটা কথা আপনাদের মনে আছে যে success has many fathers while failure is an orphan. এই আন্দোলনটা যদি সফল না হইতো, অনেক মাস্টার মাইন্ড, অনেক সমন্বয়ক তখন নিজেদের পরিচয় দিতেও লজ্জা পেত, মুখ লুকিয়ে রাখত। আর যে মুহূর্তে এই আন্দোলনটা হাসিনার পতন ঘটিয়ে ফেলেছে, এখন এই আন্দোলনকে ছিনায় নেওয়ার জন্য, আন্দোলনের ক্রেডিট নেওয়ার জন্য লোকের অভাব নাই। এমনকি পাঁচ তারিখের পর থেকেও বহু বিপ্লবীর এই দেশে জন্ম হয়ে গেছে। ঠিক আছে, আমি কোনো তাদেরকে ডিমিন করে কোনো কথা বলছি না, বাট কিছু ফ্যাক্টের দিকে চলে যাই। এই যে মাস্টার মাইন্ড শব্দটা দিয়ে আপনারা যেটা এস্টাবলিশ করার চেষ্টা করছেন, এই ব্যাপারটা কি হচ্ছে জানেন? একাত্তরের পরে ওই যে একটা কাল্ট তৈরির যে একটা কালচার ছিল, সেইটাকেই আপনারা আবার আর একটা ফরম্যাটে নিয়ে এসে দাঁড় করানোর চেষ্টা করছেন। শেখ মুজিব শেখ মুজিব হিসেবে থাকতে পারতো, আপনারা শেখ মুজিবকে এন্টায়ার মুক্তিযুদ্ধের ক্রেডিট দিয়ে তাকে একটা কাল্ট বানিয়ে দেওয়া হইল এবং একই সাথে সেই কাল্টকে প্যাট্রোনাইজ করার জন্য আশেপাশের অনেক মানুষ জন্ম নিয়ে নিল যারা মুক্তিযুদ্ধকে সেল করা শুরু করলো। এবং দেখবেন মুক্তিযুদ্ধের পরেও তারা কেউ মুজিব বাহিনী হয়ে, কেউ রক্ষী বাহিনী হয়ে, কেউ নানা রকম চেতনার ডিলার হিসেবে তারা জীবিত থাকলো এবং তাদের ব্যবসায়ী হয়ে গেল মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করা।
যে মুহূর্তে দেশটাকে গড়ার দরকার ছিল নিজ নিজ জায়গা থেকে, একাত্তর পরবর্তী সময়েও এই কাজটা ঘটেছিল এবং এই আন্দোলনের পরেও ওই জাতীয় ক্রেডিট নেওয়ার এবং বানানোর বিভিন্ন চেষ্টা করা হচ্ছে। এটা একদমই উচিত না। সো আমি যেটা বলার চেষ্টা করছি, আপনারা আর একটা শেখ মুজিবের মতো কাল্ট তৈরি হতে দিয়েন না। মনে রাখবেন, যারা ওপর লেভেলে থাকে সবসময় তাদেরকে দায়বদ্ধতার জায়গা থেকে প্রশ্ন করতে শেখেন। এই দেশের মালিক কারা? জনগণ। আমাদের প্রবলেমটা কি জানেন? আমরা আসলে নিজেরা যে জনগণ, নিজেরা যে দেশের মালিক, এই ব্যাপারটা আমরা নিজেরাই বিশ্বাস করি না। আমরা নিজেরাই কারো না কারো দাসত্ব বরণ করে কোনো না কোনো কাল্ট ফিগার তৈরি করে তার নিচে তাবেদারি করার কাজটা আমরা নিজের থেকেই করতে চাই। মানে আমরা যে স্বাধীন, এই ব্যাপারটা তো আমরা নিজেরাই বিশ্বাস করি না। দেখেন, সেম কাজটা কিন্তু আবার শুরু হয়ে যাচ্ছে। এই কারণে মাস্টার মাইন্ড, সমন্বয়ক, আমি চাই না যে এই ব্যাপারগুলো দীর্ঘস্থায়ীভাবে দাঁড়িয়ে থেকে আর একটা কাল্ট ফিগারের রূপ নিক। আপনারা সেই সুযোগটা কখনোই দিয়েন না। এই আন্দোলন সাকসেসফুল হওয়ার পেছনে সবচেয়ে বড় অবদান যদি থাকে দেশের প্রত্যেকজন আম জনতার। আম জনতা শব্দটা আমি কেন ব্যবহার করছি জানেন? যে সাধারণ মানুষের যে ত্যাগ, তিতিক্ষা এবং অ্যাসপিরেশন যেটা ছিল, আমরা এটাকে ডিমিন করে ফেলছি। এমনকি আমি তো মূলত ছাত্রদের জায়গা থেকেও যদি আমি কাজ করি, কিন্তু আমি রাজনীতিটাকে একটু বোঝাশোনার চেষ্টা করি। আমি বলছি চেষ্টা করি, তার কারণ হইল অনেক অতি বিপ্লবী আছে যারা এটা বলার চেষ্টা করছে রাজনৈতিক দলগুলার কোনো ভূমিকা ছিল না, এরা কেন কথা বলবে। এই কথাটা খুবই বাকোয়াস একটা কথা। এই কথাটা শুনলেও অনেক পিচ্চি পাচ্চা ছেলে মেয়ে মনে করতে পারে যে না না সব কিছু ছাত্ররা করেছে। আমি ছাত্রদের আন্দোলনের সাথে ডিরেক্ট জড়িত থাকা একজন হিসেবে এইটা বলছি, এই আন্দোলনে শুধুমাত্র ছাত্ররা ছিল না, রাজনৈতিক দলগুলোর প্রত্যক্ষ অংশগ্রহণ ছিল। ইয়েস, তারা রাজনৈতিক দলের ব্যানারে উপস্থিত ছিল না। রাজনৈতিক দলের প্রত্যেকেরই অনেক সমালোচনা আছে, এটা করতেই হবে। দেশের নাগরিক যদি আপনি হন, কোনো রাজনৈতিক দলের অন্ধ অনুকরণ করা উচিত না, প্রত্যেককেই প্রশ্নের মুখে ফেলা উচিত, তাদের কাছ থেকে দায়বদ্ধতা আদায় করা উচিত। কিন্তু যখনই দেখবেন কেউ এইটা বলবে যে সব কিছু ছাত্ররাই করেছে, রাজনৈতিক দলের ভূমিকাটাকে একেবারে সাইডলাইনে পাঠিয়ে দিবে, আমি আন্দোলনের অংশ হিসেবে, ছাত্রদেরও অংশ হিসেবেও আমি এই ব্যাপারটাকে মানে অ্যাকনলেজ করি না। আপনারা যদি খেয়াল করে দেখেন, আপনাদের কয়েকটা জায়গার কথা বলি, এই জায়গাগুলোতে যাত্রাবাড়ি শনির আখড়া, যেটা বাংলাদেশের ইকোনমিক লাইফলাইনের মতো কাজ করে, ঢাকা চট্টগ্রাম রুটটা যদি বন্ধ হয়ে থাকে বাংলাদেশের ইকোনমিটা অচল হয়ে যায়। তো এই যে যাত্রাবাড়িতে যে আন্দোলনটা গড়ে উঠেছিল, আর্মি পাঁচ দিনের ভেতরেও সেটা থামাইতে পারে নাই। ওই জায়গায় কি ছাত্ররা বা কোনো সমন্বয়কের আন্ডারে এই নেতৃ আন্দোলনটা গড়ে উঠেছিল?
ওঠে নাই। এই জায়গায় রাজনৈতিক দলের কর্মীরা ছিল। উত্তরার আন্দোলনের কথা যদি বলেন, রামপুরার আন্দোলনের কথা যদি বলেন, তারপর যদি ধরেন ওই যে মিরপুরের আন্দোলনের কথা যদি বলেন, বসিলা ব্রিজ মোহাম্মদপুরের আন্দোলনের কথা যদি বলেন, এই জায়গাগুলোতে রাজনৈতিক দলের যারা কর্মীরা আছে তারা ডেডলক তৈরি করে রেখেছিল। ইয়েস, তারা রাজনৈতিক ব্যানারে আসে নাই, ছাত্রদের প্রতি সহমর্মিতা দেখিয়েই এসেছে। কিন্তু আপনি কি তাদের অবদানকে একেবারে নাই করে দিতে পারেন? আমি জানি অনেক বিএনপির কর্মীরা মরেছে, অনেক জামাত শিবিরের লোকজন মরেছে এই আন্দোলনে, মরে নাই? এই বাস্তবতাটাকে কেউ অস্বীকার করবেন না। এই রাজনৈতিক দলেরও কিন্তু পার্টিসিপেশনটা ছিল, কিন্তু অনেকেই এই জায়গাটা একেবারেই অস্বীকার করার চেষ্টা করছে। আরেকটা জায়গায় আমি একটু নিয়ে যাই, প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা ছিল তাদেরকে কি পারফেক্টলি রেসপেক্ট করা হয়েছে? Being a student of Dhaka University, আমার এইটা বলতে বিন্দু মাত্র দ্বিধা নাই, প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা যদি ঢাকা নেমে দুর্গ না তৈরি করতে পারতো, তাদের যদি রক্ত না ঝরতো, এই আন্দোলন থেমে যাইতে পারতো। ইয়েস, থেমে যেত, this is fact. Dhaka বিশ্ববিদ্যালয়ে আমরা কিন্তু আগেও আরও অনেক আন্দোলন করেছি। আমি ব্যক্তিগতভাবে দুই হাজার আঠারোর কোটা সংস্কার আন্দোলন করেছি, নিরাপদ সড়ক আন্দোলন করেছি, ইলেকশনগুলোর আগের যে আন্দোলনগুলো রাজনৈতিক আন্দোলন ছিল সেগুলোতেও আমি পার্টিসিপেট করেছি। দেশের দমন পীড়ন যা যা চলেছে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং বলেন, এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স বলেন, প্রত্যেকটা জায়গায় ভোকাল হিসেবে আমি নিজেও কিন্তু পার্টিসিপেট করেছি এর আগেও অনেক দিন যাবৎ, বিগত সাত বছর যাবৎ। অনেকেই হয়তোবা আমাকে নতুন নতুন যারা চিনেন তারা ভাবতে পারেন এই আন্দোলনে কথাবার্তা বলছি, কিন্তু যারা আমাকে দীর্ঘদিন যাবৎ চিনেন তারা জানেন যে অনেক দিন যাবৎ আমরা গণতন্ত্র ফেরানোর আন্দোলনটা করছি। সো ওই জায়গা থেকে যদি বলি, আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট হিসেবে বলছি, অনেক অন্যায়, অনিয়ম, ভোট চুরি, রাহাজানি, অন্যায়, অবিচারকে আমরাও কিন্তু সহ্য করে গেছি, রাস্তায় নামি নাই। যে মুহূর্তে চাকরির ব্যাপারে আঘাত আসা শুরু করলো, ওই মুহূর্তে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা রাস্তায় নেমে গেল। খেয়াল করে দেখেন তো, প্রাইভেট ইউনিভার্সিটির যারা স্টুডেন্ট ছিল তারা কি সরকারি চাকরির পরীক্ষা দেয় খুব একটা? কাজেই এই আন্দোলন শুরু হয়েছিল যে জায়গা থেকে, প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা যখন রাস্তায় নেমে গেল, এই দুইটার ভেতর কিন্তু ফারাক আছে। প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা রাস্তায় নেমে, যদি আমি পার্টিকুলারলি ব্র্যাক ইউনিভার্সিটির কথা যদি বলি, এনএসইউ এর কথা যদি বলি, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির কথা বলি এবং আশেপাশে সব ইউনিভার্সিটি, এরা রাস্তায় নেমে যেভাবে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, এই যায় কাজটা যদি না ঘটতো এই আন্দোলন থেমে যাইত। প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে যথেষ্ট পরিমাণ ক্রেডিট দেওয়া হয় নাই।
এই ব্যাপারটা স্বীকার করে নেওয়া উচিত এবং তাদেরকে ডিউ ক্রেডিটটা দেয়া উচিত। এইটা যারা ইগনোর করবে তারা আমি মনে করব মূল যে স্পিরিটটা ছিল, মূল যে বাস্তবতাটা ছিল, সেই জায়গাটা তারা অ্যাভয়েড করে যাচ্ছে। এরপর খেয়াল করেন, আমি প্রাইভেট ইউনিভার্সিটির কথা যেরকম বললাম, একই সাথে রাজনৈতিক গতিবিধিটা যেরকম ছিল এই আন্দোলনের, অ্যাবসলিউটলি কোটা কেন্দ্রিক আন্দোলন ছিল। সেই আন্দোলনটা কিন্তু প্রতিদিন নতুন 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 প্ল্যানে এগিয়েছে। এখন কেউ যদি মাস্টার মাইন্ড দাবি করেন, সমন্বয়ক যারা আছে তাদেরই আন্দোলনটা দাবি করেন, তাহলে ব্যাপারটা কি হবে জানেন? ব্যাপারটা হবে এমন, কেউ বোধহয় কাগজ কলম নিয়ে বসে ছক কষে কষে একের পর এক ইভেন্ট করেছে। একটা ইভেন্টের কথা মনে করেন, প্রভাস আমিনের কথা আপনাদের মনে থাকার কথা, ওই প্রেস কনফারেন্স প্রাইম মিনিস্টারের। প্রভাস আমিন যে ওই প্রশ্নটা জিজ্ঞেস করবে এবং হাসিনা যে দাম্ভিকভাবে এই উত্তরটা দিবে, এইটা কি কারো মাথায় ছিল? ওই দিন যদি এই ঘটনাটা না ঘটতো, তাহলে কি ওই দিন রাতের বেলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা রাস্তায় নেমে আন্দোলনটা আবার নতুন করে ভিন্ন একটা মানে গিয়ারে আন্দোলনটা শুরু হতো? হতো না। কিন্তু এই ব্যাপারটা কি কোনো মাস্টার মাইন্ডের মাথা দিয়ে আসা জিনিস? উত্তর হইল এই জিনিসটা মাস্টার মাইন্ডের মাথা দিয়ে আসে নাই। সো এই আন্দোলনে একক কোনো মাস্টার মাইন্ড ছিল না। এই গতিপথটা টাইম টু টাইম ঠিক করে নিয়েছে, জনতাই ঠিক করে নিয়েছে। কেউ কেউ মেন্টরিং করেছে, গাইডলাইন দিয়েছে, সেটা ডিফারেন্ট পার্সপেক্টিভে, কিন্তু কালটা আপনারা তৈরি করবেন না। একই সাথে আর একটা কথা বলি, এই আন্দোলনে প্রতিদিন কিন্তু আন্দোলনের রূপ চেঞ্জ হইতো। এই আন্দোলন কিভাবে চলবে, ডিবিতে যাদেরকে ধরে নিয়ে গেল, বাকিরা যারা ছিল তারা কোথায় থেকে বয়ানগুলা দিয়েছে, লাইভগুলা করেছে, এই আলোচনাটা কি সবাই জানেন? তাদের সাথে কি ওই মুহূর্তে সবার যোগাযোগ ছিল? উত্তর হইল না। আবার নয় দফার যে দাবি, মূলত এই নয় দফার পয়েন্টটা কিন্তু হাসিনার পতন ঘটানোর সূত্রপাত। যে জায়গায় হাসিনাকে জনতার কাছে ক্ষমা প্রার্থনা করার কথা ছিল, ওবায়দুল কাদের থেকে শুরু করে কুমড়ো পটাশ আরাফাত থেকে শুরু করে আসাদুজ্জামান খান কামাল, আসাদুজ্জামান স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে এদের পদত্যাগ করানোর কথা ছিল। সো এই যে নয় দফার যে দাবিগুলো আসলো, এগুলো কি মানে একদিন মাথা থেকে ছক কষেই চলে আসছে? আসে নাই। কিন্তু বিভিন্ন উইংয়ে কাজ হয়েছে। এই কাজগুলো করার পেছনে রাজনৈতিক দলগুলোর ভূমিকা ছিল, বিভিন্ন ব্যক্তির ভূমিকা ছিল, আন্দোলন যারা করছে তাদের ভূমিকা ছিল, মাদ্রাসার স্টুডেন্টদের ভূমিকা ছিল, প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টদের ভূমিকা ছিল। আপনি এদেরকে কেন সবাইকে মানে সরিয়ে দিয়ে স্পটটাকে একটা জায়গায় নিয়ে আসার প্ল্যান করছেন? এই জায়গাটা কিন্তু বোঝাটা অত্যন্ত জরুরি। আবার রাজনৈতিক দলের কি পরিমাণ নেতাকর্মী মারা গিয়েছে সেই হিসাবটা কি আপনাদের কাছে আছে? অনেক ইয়াং মানুষ আছেন যারা রাজনীতির বোঝাপড়াটা বুঝেন কম একটু, বা হয়তোবা আগের থেকে চর্চাটা করতেন না, তারা কিন্তু এই ব্যাপারটা না বুঝে অনেক কথা বলতে পারে। কিন্তু বাস্তবতাটা হলো ব্যানার ছাড়া রাজনৈতিক দলও হিউজ ইম্প্যাক্ট রেখেছে। মোস্ট ইম্পর্টেন্টলি সাধারণ মানুষ, এই যে রিক্সাওয়ালা যারা দাঁড়িয়ে গেছে, রাস্তার শ্রমজীবী মানুষ যারা দাঁড়িয়ে গেছে, গার্ডিয়ান যারা দাঁড়িয়ে গেছে, ইনাদের অ্যাসপিরেশন কি ছিল? যদি সাত জানুয়ারির ইলেকশনটা এইভাবে আরও একবার ম্যাসিভলি রিগড ইলেকশন যদি না হইতো, মানুষের যদি দমন পীড়নের শিকার যদি না হইতো মানুষ, তাইলে কিন্তু এই কালেকটিভ যে ঘৃণা হাসিনার বিরুদ্ধে, এইটা কি হইতো? এটা কিন্তু আসতো না। কাজে এই জুলাই বিপ্লবের প্রেক্ষাপট কিন্তু বিগত পনেরো বছরে যারা দমন পীড়ন সহ্য করেছে এই প্রত্যেকটা মানুষের, প্রত্যেকজন আমজনতার। আবার আমি একটি স্ট্যাটাস দিয়েছিলাম এর আগে, দেখেন আন্দোলনটার না এত মানুষ আহত হয়েছে, এত মানুষ নিহত হয়েছে, কালেকটিভলি এই গভর্নমেন্ট কিন্তু এখনও কাজ করতে পারে নাই, এখনও প্রপার ডকুমেন্টেশনে যাইতে পারে নাই। কিন্তু কি হয়েছে জানেন, পার্টিকুলার কিছু ফেস আরবান সোসাইটিতে যারা এক্সিস্ট করে এমন কিছু মানুষ, কিছু শহীদকে নিয়ে অনেক কথাবার্তা বলা হচ্ছে। আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে আমি যে এলাকায় থাকি এর পাশে একটা গোয়ালাপাড়া আছে, সেই গোয়ালাপাড়ার যে ছেলেটা, ছোট্ট একটা শিশু মারা গেল, এই হিসাব আপনি কোথাও পাবেন না। অনেক বেওয়ারিশ লাশ যারা পড়ে আছে বিভিন্ন জায়গায়, কবর ঠিকমতো হয় নাই বা কবর কিভাবে হয়েছে পরিবারের লোকজন জানে না, এদের অবদানের কথা কিন্তু কোথাও লেখা নাই, আমাদের এই সুশীল সমাজে আলোচনা করা হয় নাই। এর মানে কি তাদের অবদান নাই? আমরা কি সেটা আলোচনা করেছি? এবং এই আন্দোলনটা কেন দুই হাজার আঠারোর আন্দোলন যেভাবে থেমে গিয়েছিল, এই আন্দোলন থামে নাই কেন জানেন? ফর the first time শহরের আরবান এলিট যে গোষ্ঠীটা আছে তারা এই আন্দোলনের ভিকটিম হয়ে গিয়েছিল ডিরেক্ট। এইটা যদি না হইতো, দুই হাজার আঠারোর আন্দোলন দেখেন থেমে গিয়েছিল না, আমরাও তো সেই আন্দোলন করেছিলাম, রাজপথে থেকেই আন্দোলন করেছিলাম, সেটা থেমে গিয়েছিল, অ্যাসপিরেশন নষ্ট হয়ে গিয়েছিল। এটাও হতে পারতো। যে মুহূর্তে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর স্টুডেন্ট, স্কুল কলেজের বাচ্চা যারা ঢাকা কেন্দ্রিক আছে, তাদের গায়ে যখন বুলেট লাগলো, তখনই মানুষ ফিল করা শুরু করলো এটা শুধু ছাত্ররা না, পেটের দায়ে না, প্রত্যেকজন মানুষের এই আন্দোলনে নামা উচিত। এবং এইটা যদি না হইতো, বিশ্বাস করেন, এটা মনে হতো গরিব কিছু মানুষ মরছে, গরিব কিছু অধিকার বঞ্চিত মানুষরা কথা বলছে, এই আন্দোলন নিয়ে এত ট্র্যাকশন পাওয়ার কিছু নাই। কাজেই এই ইনক্লুসিভ আলোচনাটার দরকার আছে। আমরাই সব করেছি এই কথাটা ভুল, কেউ যদি এই কথাটা বলে তাহলে মনে রাখবেন যে এইটা হবে মিথ্যা এবং স্বার্থপরের মতো কথাবার্তা।
এই আলোচনাগুলো অনেকে বোঝার চেষ্টা করেন না, মনে করেন যে একটা সিঙ্গেল লাইন ধরে আন্দোলনটা এগিয়ে গেছে। আবার আরেকটা ব্যাপার, অনেক ডিসিশন হয়েছে ইন্ডিভিজুয়াল অনেক ব্যক্তি জানে না, কোনোটা অন্য সমন্বয়করা জানে না, আরেকজন সমন্বয়ক জানে না, কোনো মাস্টারমাইন্ড জানে না, এমন অনেক ঘটনাই কিন্তু ঘটেছে, নেপথ্য থেকে অনেক কাজ হয়েছে। এই বাস্তবতাগুলাও আমাদের ইতিহাসের অংশ হওয়া উচিত। তা না হইলে যেটা হবে যে এক কেন্দ্রিক আলোচনা আপনারা দেখতে পারবেন, মনে হবে এই তো একটা গোষ্ঠী, এই তো একটা পার্টিকুলার গোষ্ঠী, এরাই আন্দোলনটা করে সাকসেসফুল করে ফেলেছে। এই ব্যাপারটা সঠিক না। একই সাথে আমি যেরকম এই যে পলিটিক্যাল দলদের যেভাবে তাদের অবদানকে স্বীকৃতি দেওয়া উচিত, স্কুল কলেজের যারা বাচ্চারা আছে স্বীকৃতি দেওয়া উচিত, প্রাইভেট ইউনিভার্সিটির যারা আছে তাদেরকে স্বীকৃতি দেওয়া উচিত, আমজনতা যারা আছে তাদেরকে স্বীকৃতি দেওয়া উচিত। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, যে জায়গাটা নিয়ে আমরা খুব একটা কম কথা বলেছি। দেশের বাইরে থেকে অনেক মানুষ অনেক সিরিয়াসলি প্যাট্রোনাইজ করেছে এবং তারা শুধু আজকে থেকে না, অনেক দিন যাবত এই ফ্যাসিস্ট হাসিনা রেজিমের বিরুদ্ধে কথাবার্তা বলছে। তাদের পার্টিকুলার কাউকে কাউকে নিয়ে আপনাদের কথাবার্তা থাকতে পারে, কারণ সমালোচনার ঊর্ধ্বে কেউই না। কিন্তু আপনারা যখন পুরোপুরি ডিজোন করে দিচ্ছেন, অনেক সুশীল এসে অনেক কথা বলতে পারে, সেই কথাগুলোর সাথে আমি একমত না, কারণ এই মানুষগুলোর সাথেও আমাদের অনেক আগের থেকে কথাবার্তা বলতে হয়েছে, যোগাযোগ করতে হয়েছে। এবং ইন্টারেস্টিং ফ্যাক্টটা কি জানেন, তাদের একটা বড় ভূমিকা ছিল। আমি এই মুহূর্তে প্রবাসী যারা আছেন এই আন্দোলনে একাত্মতা প্রকাশ করেছেন, তাদের প্রতি আমার জাস্ট একটা স্যালুট জানাচ্ছি আমি, a big salute to them. কারণ তারা যে কন্ট্রিবিউশনটা করেছে এটা অনেক ক্ষেত্রে চোখে দেখা যায় না। এই কয়েকটা নাম আমার আলাদাভাবে বলতেই হবে। আপনি যদি বলেন ফাহাম আব্দুস সালামের নাম, পিনাকি ভট্টাচার্যের নাম, তাসনিম খলিলের নাম, জুলকারনাইন সায়েরের নাম, কনক সারোয়ারের নাম, তারপর এই যে এই লোকদের যে কথাগুলো আমি বললাম তাদের নাম আলাদাভাবে বলতেই হবে। জিয়া হাসান, ফায়েজ আহমেদ তৈয়ব, আমি যদিও ইলিয়াস হোসেনের কথাবার্তা আমি খুব একটা শুনিনি, কিন্তু তারও কিছুটা অবদান আছে বলে অনেকেই বলেন। সো এই প্রত্যেকটা মানুষ যে কাজটা হয়েছে তারা কিন্তু প্রত্যেকের জায়গা থেকে কথাবার্তা বলেছে, মবিলাইজ করেছে, প্যাট্রোনাইজ করেছে। সো তাদের বিভিন্ন ইস্যু নিয়ে, এমনকি যে ব্যক্তিদের নাম বললাম তারাও কিন্তু মাঝে মাঝে নিজেদের আইডিয়াকে ক্রিটিক করে, সমালোচনা করে, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে তাদের প্রত্যেকের বড় বড় অবদান আছে। হয়তোবা কখনো যদি আমি সামনে কোনো দিন বই লিখি একটা, সেই জায়গায় তাদের সাথে প্রত্যেকে কিভাবে এঙ্গেজ ছিল, কিভাবে কন্ট্রিবিউট করেছে, সেই কথাগুলো আমি বলবো। তাদের প্রত্যেকের সব আইডিয়ার সাথে আমি একমত বা আমি সবগুলো আইডিয়া এন্ডোর্স করি ব্যাপারটা এমন না, কিন্তু তাদের অনেক বড় অবদান ছিল।
একই সাথে আরও দু একটা গ্রুপের কথা যদি বলি, বিএএ বাংলাদেশ এগেইনস্ট ফ্যাসিস্ট নামে দু একটা প্ল্যাটফর্ম ছিল, ইমতিয়াজ মির্জা এটা গড়ে তুলেছিল, যত অ্যাক্টিভিস্ট আছে তাদেরকে একটা আমব্রেলার নিচে নিয়ে এসেছিল। এই প্ল্যাটফর্মটাও খুব ভালো রকমের কাজ করেছে এই আন্দোলনে, মানে বয়ান তৈরির ক্ষেত্রে। আবার দেশের বিভিন্ন পেশাজীবী মানুষ যারা আছেন, ইউরোপে আমেরিকায় যারা থাকেন, তারাই আন্দোলনে, অনেকেই আন্দোলন চলাকালীন টাইমে কথা বলেছে তো আমাদের সাথে, আমরা জানি তারা একটা বিশাল ফান্ডও জোগাড় করার প্ল্যান করছিল, যদি এই দীর্ঘস্থায়ী সংগ্রাম চলতে থাকে তারা কিভাবে ফান্ডিং করে আহত যারা আছে চিকিৎসা কিভাবে করবে, তারপর তারা দেশের ইকোনমিটাকে কিভাবে বুস্ট করতে পারে পরবর্তীতে, এইটা নিয়ে তারা বিশাল একটা কমিউনিটি কিন্তু একত্রিত হয়েছিল। আর যারা প্রবাসী শ্রমিক হিসেবে কাজ করে মধ্যপ্রাচ্যের ভাইয়েরা, তারা নিজেরা চাকরি হারিয়ে জেলে গিয়ে আরও অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করেও তারা কি করেছে, তারা আন্দোলনে নেমেছে, তারা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিল ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে। সো তাদের একটা বড়সড় অবদানটা আছে। সো আমরা কি এই জায়গাটাকে অ্যাকনলেজ করছি ঠিক মতো? আন্দোলনটা শেষ হয়ে যাওয়ার পরে আমরা যতটা সেলিব্রেট করার ভূমিকায় চলে গেছি, আমরা যতটা ক্রেডিট নেওয়ার জায়গায় চলে গেছি, কিন্তু নেপথ্যে যে কত মানুষের অবদান আছে সেই জায়গাটা কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই অ্যাকনলেজ করি নাই, এবং সেই ট্রেন্ডটা আরও বড়সড়ভাবে চালু হয়েছে। সো আমি এই জায়গাতে সবাইকে অনুরোধ করব, এই যে যে ব্যক্তি যে প্ল্যাটফর্মগুলোর কথা বললাম, এদেরকেও অ্যাকনলেজ করা দরকার। এবং বাংলাদেশের সুশীল সমাজের একটা ভূমিকাটা কি জানেন? আমাদের বিদ্যা বুদ্ধি পড়াশোনা সব কিছু হলো শহর কেন্দ্রিক। এই শহর কেন্দ্রিক প্ল্যান করতে গিয়ে আমরা রুট লেভেলকে ভুলে যাই। তাদের যে অ্যাসপিরেশন আছে, তাদের কথা আছে, তাদের ত্যাগ তিতিক্ষা আছে, এই ব্যাপারটা আমাদের এই আরবান সোসাইটিতে খুব কম আসে। আমরা মনে করি আমরাই সবচেয়ে বড় বড় স্যাক্রিফাইস করে ফেলেছি। এই কারণে দেখবেন আমাদের আইন কানুন পলিসি এই জায়গাগুলোতে একজন কৃষক, একজন শ্রমিক, একজন সাধারণ মানুষের অ্যাসপিরেশনটা অনুপস্থিত থাকে। সো সেই জায়গাটা ওভারকাম করার দরকার আছে। এই আন্দোলনটা আমার যা সামগ্রিকভাবে যে কথাটা বললাম, এই কথাগুলো বলার মিনিংটা হলো এইটাই, এই আন্দোলনে মাদ্রাসার ছাত্রদের যে অবদান ছিল সেটাকে ইগনোর করবেন না, শহরের স্কুল কলেজের বাচ্চাদের যে অবদান ছিল সেটাকে ইগনোর করবেন না, প্রাইভেট ইউনিভার্সিটি যেভাবে দুর্গের মতো দাঁড়িয়ে গিয়েছিল তাদের অবদানকে অস্বীকার করবেন না, ছাত্রদের পাশাপাশি বিভিন্ন পেশাজীবী সংগঠন মানুষ যারা রাস্তায় নেমে গিয়েছিল তাদের অবদানকে অস্বীকার করবেন না, রাজনৈতিক দলগুলার যে একটা কমন গোল নিয়ে তারা হাসিনার বিরুদ্ধে বিভিন্নভাবে তাদের কর্মসূচিকে মবিলাইজ করেছে, তাদের কর্মীরাও যে এই আন্দোলনের পার্ট ছিল সেইটাকে ইগনোর করবেন না। মানে this should be a collective movement, this should be a inclusive movement, this should be a collective movement for Bangladesh. এই কথাগুলো যাতে আমরা কেউ ভুলে না যাই।
আপনারা এই কথাগুলো না বলে যখনই আপনাদের আলোচনা হয়ে যাবে শুধু সমন্বয়ক কেন্দ্রিক, মাস্টারমাইন্ড কে ছিল এইটা শোনা কেন্দ্রিক, তখন আপনারা বড় একটা অংশকে ইগনোর করে যাবেন। এবং এই ইগনোরেন্স কি তৈরি করবে জানেন? দেশে আর একটা ফ্যাসিজমের বীজকে তৈরি করে দিবে। যেভাবে মুক্তিযুদ্ধের হাজারো মানুষের অবদানকে অস্বীকার করে শুধুমাত্র শেখ মুজিবের কালটাকে আপনারা তৈরি করেছিলেন, সেই একই টাইপ ধারণার দিকে কিন্তু আবার আগাচ্ছে। আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, আমি এক্সপেক্ট করব এই যে সমন্বয়ক, অমুক মাস্টারমাইন্ড, এই জিনিসগুলো যতটা অ্যাবজর্ব করে প্রত্যেকে প্রত্যেকের কাজে ফিরে যাবে, দেশ গঠনের কাজ করবে, সেটা ততই মঙ্গল। মুক্তিযুদ্ধের পরের কথাটা মনে আছে আপনাদের? রক্ষী বাহিনী গড়ে উঠেছিল, মুজিব বাহিনী যারা ছিল, প্রত্যেকেই দেশ গঠনের চেয়ে তারা মনে করতো এই দেশটা তাদের বাপের দেশ, এবং তারা এইটাকে বাজেভাবে একাত্তরের পরবর্তী সময়েও ক্যাপিটালাইজ করেছে। ওই চেতনার বীজ দিয়ে চেতনার ডিলার হয়ে তারা কিন্তু পরবর্তীতে শোষক অংশে রিপ্লেসড হয়ে গেছে। এই কাজটা যাতে আবার না হয়, সবার আগে এইটা অন করা উচিত। আমরা প্রত্যেকে দেশের সাধারণ মানুষ, এই দেশের মালিক সবাই, এই আন্দোলনের মালিক সবাই, এইখানে কোনো একক মাস্টার মাইন্ড নাই, এই জায়গায় সব কাজ সমন্বয়কেরা করে নাই। এই সত্যটাকে যদি আমরা ধারণ না করতে পারি, এই বিপ্লবের ব্যাপারটাও চেতনা ডিলারের মতো নানাভাবে বিক্রি হইতে থাকবে। এই চেতনা বিক্রি করে আমি চাই দেশের সাধারণ মানুষের অ্যাসপিরেশনটাকে যাতে আবার নষ্ট না হয়। আশা করি এই আলোচনাটা অনেক লম্বা, কিন্তু আমি অনেকগুলো ফ্যাক্ট তুলে ধরার চেষ্টা করেছি। আর ভবিষ্যতে আমার একটা বই লেখার ইচ্ছা আছে, সেই জায়গায় আমি এই আন্দোলনের বিভিন্ন পার্ট নিয়ে স্ট্রাকচার করে করে আরও বিস্তারিত বলার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।